সপ্তাহে দুই একদিন আমি এমন বেশি চাপে থাকি যে কি বলবো, সব কাজ ফেলে যাইতে হয় কিন্তু শ্বশুর বাড়ি, কারণ শ্বশুরের নাই চাইলে আমার ওপরে সব দায়িত্ব। তো যাওয়ার সময় যে কাহিনীটা ঘট, খুলনা থেকে যাইতে সময় লাগে 20 মিনিট, কিন্তু এই খুলনা থেকে 0 পয়েন্ট ক্রস করে তারপর টুক মানে এত ঝামেলা যে এইখানে 1 ঘন্টা শেষ হয়ে যায়। গল্লামারির এই মোড়টাতে জ্যাম সম্পর্কে যাদের ধারণা আছে তারা হয়তো কথা বলবে না। জ্যাম ক্রস করে আমরা তেল নেব, কিছু তেল নিয়ে তারপরে আমরা রওনা হব ধুলোযুক্ত রাস্তায়, কারণ এই রাস্তায় যারা আসছে তারাই বোঝে। ফার্স্ট টাইম যারা আসছে সেকেন্ড টাইম আসার কথা নাম মুখেই নেবে না, কানেই নেবে না, কারণ এই রাস্তায় প্রচুর ধুলা। আপনি জাস্ট গাড়ি ওয়াশ করে যাবেন, ওয়াশ করে যাওয়ার পরে দেখবেন যে এক ঘুল্লি দেওয়ার পরে আপনার গাড়ির দিকে আর তাকানো যাচ্ছে না। হ্যাঁ, এবার আমরা সেই রাস্তায় ঢুকতে যাচ্ছি যে রাস্তার কথা এতক্ষণ আপনাদের বলতেছিলাম। দেখেন সিরিয়াল। তবে এটা জেনে ভালো লাগতেছে যে এই রাস্তাটার কাজ চলতেছে and এক পাশ অলরেডি ভালো হয়ে গেছে। এই 6-7 বছরে শ্বশুর বাড়ি যাই, তবে এখন রাস্তাতে একটু ভালো লাগতেছে, কিন্তু ধুলা কমেনি, যার জন্য প্রচুর কষ্ট হয়। কারণ গাড়ি একবার ওয়াশ করার পরে আবারও যখন ওয়াশ করতে হয় তখন আমার প্রচুর খারাপ লাগে। আর একবার যাওয়ার পরে তো আর কথাই নাই, যেমন গাড়ির ক্ষতি হয় তেমন ধুলা, তেমন সবকিছু। তবে একটু পরের থেকে দারুণ রাস্তা। তবে এই রাস্তায় আপনারা সাবধানে চালাবেন, কারণ এক পাশ ও পাশ করে উঁচু নিচু। তারপর কোয়ের বাজার ক্রস করে আমরা কিন্তু ঢুকতে যাচ্ছি ধানিবুনিয়ার ভিতরে।
গাইস, আমরা একটু দাঁড়াইছি কারণ আমার ঘুম আসতেছে, বুঝছেন? রাত্রি ঘুমাইছি ঠিক মতো, তারপরেও আমার একটু ঘুম আসতেছে বলে রাস্তার মাঝপথে একটু দাঁড়িয়ে পড়েছি। আর এই জায়গাটার নাম কি? এটা হচ্ছে ধানিবুনিয়া। ধানিবুনিয়ার এই আছি আমরা। আর এখানে আমরা একটু রেস্ট, মানে আপনাদের একটা কথা বলি, যখনই গাড়ি একটা এমন জিনিস, আপনার দুই চাকা জাস্ট পলক মারবেন, কাহিনী শেষ। সো সব সময় সেফ থাকার চেষ্টা করবেন, সামান্য একটু দ্রুত যাওয়ার জন্য জীবনটাকে এলোমেলো করবেন না। এই জন্য ঘুম আসতেছে বলে একটু দাঁড়ালাম, এখনো এখানে একটু ছবি টবি উঠবো, তারপরে আবার রওনা হবো।
আরে বাবা, চুল লাগিয়ে গেছিল, এই যে ছাড়াইছি।
শিওর?
ধুলোয়।
কঠিন।
এখানে একটু দাঁড়িয়ে নিয়েছিলাম, আর আবার হচ্ছে ও হচ্ছে এই করলো, এই করলো। আমরা এখন ও হ্যাঁ, ছবি উঠ, এ কি কাটা, ওরে বাবা রে, এই লাগে বাবলা।
ছবি উঠলাম তা খাবো না। বাবলা।
তো এখন আমরা আবার রওনা দিব, বেশিক্ষণ দেরি করব না, অল্প একটু কাজের জন্য আসছি, আবার চলে যাব। হচ্ছে আমাদের গাড়ি কিন্তু কোনো সমস্যা না 6 বছরে, হ্যাঁ, শুধু ব্যাটারিটা একটু ড্যামেজ হয়ে যায়, তাই ছাড়া কখনো সমস্যা পাইনি। তো এই যে 6 বছর চলতেছে, 7 বছর চলতেছে এখনো। তো এই যে আমরা এখন চলে যাব ডাইরেক্ট, আর বেশি দেরি করব না। আমি তো অল্প সময়ের জন্যই আসি, ছোট ছোট কাজের জন্য আসি। তো চলে যাব, দেখানোর চেষ্টা করব যে কেন আসছি বা কি।
বলতে না বলতে দেখেন একজন নসিমান নিয়ে স্যাগায় পড়ে গেছে, কারণ এই মোড়গুলো খুবই ঘুরলি। সো এইসব জায়গা থেকে সাবধান থাকবেন।
কি রে নন্টে? নন্টে?
হাতে ফোন থাকলে
কি হয়েছে? কি
আয় কি আইছে তাই ক।
খাবার?
নাও চলে আসছি, কিন্তু কাহিনী হচ্ছে ধুলো ভরে গেছে গাড়িতে। দেখেন এই যে ওয়াশ করা গাড়ি, সেদিন মানে ওয়াশ করে এই প্রথমবার চালালাম, তারপরে ওই অবস্থায়। হ্যাঁ, আমাদের জিরো পয়েন্টে রাস্তার কাজ হচ্ছে, এই জন্য এই রাস্তা দিয়ে মানুষ একটু কম চলাচল করেন, নাহলে খুবই সমস্যা। এখন কাহিনী হচ্ছে দুইটা ব্যাগ এবং হচ্ছে ওর হাতেও ব্যাগ আছে বলে মনে হয় না রাস্তাঘাটে আর ক্যামেরা চালাইতে পারবো। একবারে খুলনায় যাই দেখা হচ্ছে আপনাদের সাথে, ভালো থাকিয়ে।